ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, জানো তো, বেশ ভালোই দিন কাটছে আর কি। তো আজকে বিকেলে চলে গেছিলাম একটু ছাদে। বিকেলের পরিবেশটা এত সুন্দর লাগছে আকাশটা দেখতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকে আমার সাপোর্ট করো। ব্যাস এইটুকুই চাওয়ার তোমাদের কাছে, আর কিছু চাওয়ার নেই। আর দেখো এই পাখিটা দূরে একটা ডালে বসেছিল, অনেকটা দূর থেকে জুম করে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কত সুন্দর লাগছে। আর ও না বুঝতে পেরেছে যে ওকে ভিডিও করছি আমরা, তো এই জন্য উড়েই গেল বেচারা, আর কি করার। তারপর সন্ধ্যাবেলা আমরা হচ্ছে একটু চিকেন পকোড়া খেয়েছিলাম। তার জন্য যা যা চিকেন পকোড়া করতে যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর পকোড়াগুলো ভেজে নিয়ে খেয়েছিলাম, খেতে বেশ ভালোই ছিল। তারপর সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম চড়ক পুজোয়, যে চড়ক ঘোড়ায় ওগুলো দেখতে। জানো তো ছোটোবেলায় আমি এগুলো দেখতে একদম ভয় পেতাম না, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতাম, কিন্তু বড় হওয়ার পর কি জানি আমি দেখতে পারি না, আমার দেখলেই যেন কেমন মাথা টাথা ঘুরে যায়। তো যাই হোক, মানে সবার উন্নতি হয়, আমার অবনতি হচ্ছে, এটাই আর কিছুই না, মানে উল্টোটা হচ্ছে। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমার বর ভিডিও করছিল। আসলে ছেলেদের মধ্যে সাহসটা একটু বেশি তো, আর আমি দেখতেই পারছিলাম না এইগুলো। তো পরে আমি ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখেছি, তার আগে আমি দেখিনি, এক দুবার একটু দেখানোর চেষ্টা করেছিল, ওইটুকুই দেখেছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয় মানুষদের সাথে ভালো করে সময় কাটিও।